দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন বানচাল করতে একটি গোষ্ঠী যড়যন্ত্র করে যাচ্ছে বলে অভিযোগ করেছেন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। ছাত্র সমাজ এসব ষড়যন্ত্র মানবে না বলে হুঁশিয়ারি দিয়ে দ্রুতই ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানান তিনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, টাকা অল ইন ওয়ান।
বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা ও ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ক্যাম্পাসে সন্ত্রাসী কর্মকাণ্ড ফিরিয়ে আনতে নানা ধরনের বিশৃঙ্খলা চালাচ্ছে একটি পক্ষ, যে কারণে এই অভ্যুত্থান সে প্রত্যাশা অনুযায়ী দেশ পরিচালিত হচ্ছে না। এখনও সচিবালয় সহ দেশের গুরুত্বপূর্ণ পদে পতিত স্বৈরাচার সরকারের আস্থাভাজনরা বসে আগের মতোই দেশ চালাচ্ছে। আর জুলাই সনদ প্রকাশ নিয়ে কঠোর বার্তা দিয়ে ছাত্র শিবির সভাপতি বললেন, জুলাই সনদের দাবিতে সরকারকে চাপে রাখার পাশাপাশি অন্য সংগঠনগুলোকে সাথে নিয়েও আন্দোলন করবে ছাত্র শিবির। এ সময় 36 দিনব্যাপী জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি পালনে 11টি কর্মসূচি ঘোষণা করে ছাত্র শিবির সভাপতি।
মুক্তবাক স্বাধীন বুদ্ধিচর্চার মাধ্যমে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব ও ছাত্রবান্ধব ছাত্র রাজনীতির বিকাশ লাভ করে। 1990 সালের পর সর্বশেষ 2019 সালে ডাকসু নির্বাচন হলেও বিগত 3 দশকের বেশি সময় ধরে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এর পিছনে রয়েছে ক্ষমতাসীনদের একচেটিয়া আধিপত্য কায়েমের দুরভিসন্ধি।